আসসালামু আলাইকুম, স্বাগতম পাইথন প্রোগ্রামিং বেসিক কোর্সে। এই কোর্সে আপনি পাইথন প্রোগ্রামিং শুরু করার জন্য প্রয়োজনীয় সবকিছু শিখবেন। পাইথন এখন বিশ্বের সবচেয়ে জনপ্রিয় প্রোগ্রামিং ভাষাগুলো একটি, যা ব্যবহার হচ্ছে ডেটা সায়েন্স, মেশিন লার্নিং, কৃত্রিম বুদ্ধিমত্তা বা এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স কিংবা কোনো ধরনের অটোমেশন, ওয়েব অ্যাপ, এমনকি ইনস্টাগ্রাম তৈরিতে। পাইথন আপনাকে এগিয়ে রাখবে সবার আগে। আপনি যদি একেবারে নতুন হন, চিন্তার কিছু নেই। এই কোর্সে আমি ধাপে ধাপে সবকিছু সহজভাবে শেখাবো, তাই আর দেরি না করে চলুন শিখি হাতে কলমে, ধাপে ধাপে এবং বাস্তব উদাহরণের মাধ্যমে। এটা আমাদের পূর্বের টিউটোরিয়ালের ধারাবাহিক অংশ। যারা এখন আগের ভিডিওটি দেখেননি তাদের প্রতি অনুরোধ থাকবে পূর্বের ভিডিওটি আগে দেখে নিন, তাহলে এই অংশটি আরো ভালোভাবে বুঝতে পারবেন। পাইথনে একটি ইউজফুল ফাংশন আছে যেটিতে আমরা ভেরিয়েবলের টাইপ জানতে পারি। উদাহরণস্বরূপ আমরা birth_year ভেরিয়েবলের টাইপ প্রিন্ট করতে পারি। তাহলে লাইন একের পরে লিখি প্রিন্ট type birth_year। এখানে আমরা আরেকটি বিল্ট ইন ফাংশন ব্যবহার করছি যার নাম হলো টাইপ। এবার আমরা birth ইয়ারকে টাইপ ফাংশনে পাঠাচ্ছি। একইভাবে লাইন থ্রি এর পরে আমরা age ভেরিয়েবলের টাইপও দেখতে পারি, প্রিন্ট type age। এতে আমরা দেখতে পারবো কোন ভেরিয়েবলটি স্ট্রিং এবং কোনটি ইন্টিজার। ঠিক আছে, তাহলে চলুন আবার প্রোগ্রামটি চালাই। birth_year আবার লিখি নাইনটিন এইটি ফাইভ, তারপর এন্টার। এবার ফলাফল দেখুন, আপনি দেখতে পাচ্ছেন birth_year ভেরিয়েবলের টাইপ হলো ক্লাস এসটিআর, অর্থাৎ এটি একটি স্ট্রিং। আমরা ভবিষ্যতে ক্লাস নিয়ে বিস্তারিত শিখব, তাই এখন চিন্তা করার দরকার নেই। এর নিচে আপনি দেখতে পাচ্ছেন এস ভেরিয়েবলের টাইপ হলো int, অর্থাৎ এটি একটি ইন্টিজার। ঠিক আছে, এবার আমরা আমাদের input ফাংশন ব্যবহার করি এবং ব্যবহারকারীর কাছে ওজন বা ওয়েট জানতে চাই পাউন্ড বা এলবিএস এককে। এখানে আমরা ব্যবহারকারীর ওজন পেয়ে যাব পাউন্ডে। এখন আমাদের এটি কেজিতে রূপান্তর করতে হবে এবং এটি খুবই সহজ। আমরা আরেকটি ভেরিয়েবল তৈরি করি যার নাম দেই ওয়েট কেজি। এটিতে আমরা ওয়েট এলবিএস কে গুণ করি জিরো পয়েন্ট ফোর ফাইভ দিয়ে। সবশেষে আমরা ওয়েট কেজি প্রিন্ট করি। চলুন প্রোগ্রামটি চালাই এবং দেখি কি হয়। ধরি আমি দিলাম আমার ওজন ওয়ান সিক্সটি। উপস, ঠিক তখনই আবার একটি ভুল বা এরর দেখালো, cannot multiply sequence by non integer of type float. মানে হলো আমরা একটি স্ট্রিং টাইপের মানকে একটি ফ্লট টাইপের সংখ্যার সাথে গুণ করতে পারি না। আগেও বলেছিলাম input ফাংশন সবসময় একটি স্ট্রিং রিটার্ন করে। সুতরাং আমরা যখন সেই স্ট্রিং এর সাথে একটি দশমিক সংখ্যা গুণ করার চেষ্টা করি, পাইথন বুঝতে পারে না কি করতে হবে। এই সমস্যাটি সমাধান করতে হলে আমাদের সেই স্ট্রিংকে একটি ইন্টিজার বা ফ্লট টাইপে কনভার্ট করতে হবে। তাই আমরা int ফাংশন ব্যবহার করব এবং তার ভিতরে ওয়েট এলবিএস পাঠাবো। তারপর আবার প্রোগ্রামটি চালাই। এবার আমি দিলাম ওয়ান সিক্সটি।
এইবার সঠিকভাবে কাজ করলো আমি সেভেন্টি টু কেজি। তো এই ছিল আজকের পর্বে। আমি আপনাকে পরবর্তী টিউটোরিয়ালে এই ধারাবাহিক টিউটোরিয়ালের পরবর্তী অংশে দেখাবো। আশা করি আজকের এই পাঠ থেকে আপনি অনেক কিছু শিখতে পেরেছেন। পাইথন নিয়ে আমাদের এই ধারাবাহিক ভিডিওতে প্রতিটি পর্বে আমরা আপনাকে আরও নতুন কিছু দেখাবো, আরও সহজভাবে। যদি ভিডিওটি আপনার উপকারে আসে তাহলে একটি লাইক দিন, মন্তব্য জানান কেমন লাগলো, আর সাবস্ক্রাইব করুন কোডিং উইথ শামীম, যেন পরবর্তী ভিডিও আপনি মিস না করেন। শেয়ার করুন বন্ধুদের সাথে যাদের এই স্কিলগুলো প্রয়োজন। আপনার শেখার যাত্রা হোক আরও শক্তিশালী, আরও কার্যকর। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। দেখা হবে পরে পর্বে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।